এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণকে নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কৌতূহল ও আগ্রহের সাড়া। ধারণা করা হচ্ছে এই সূর্যগ্রহণটি একটানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। তাই এই সূর্যগ্রহণটিকে জ্যোতির্বিদরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। আর ইতিমধ্যেই বিশেষজ্ঞদের মত অনুযায়ী কিছু সাবধান বার্তাও জারি করা হয়েছে, কেননা এই সূর্যগ্রহণের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর নেতিবাচক প্রভাব পড়বে। সেই জন্যই সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলারা কোনো রকম ভুল ত্রুটি করবেন না। মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণটির মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন। তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, রংপুর, বরিশাল, চট্টগ্রাম, খুলনা এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের ওপর। সুপ্রিয় দর্শক, এই সময় কিন্তু গর্ভবতী মহিলাদেরকে কিছু নিয়ম অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে। যেমন এই সময় কোনো কাটাকাটি করা যাবে না, খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এই সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী একুশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে চুয়ান্ন মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত তিনটে বেজে চব্বিশ মিনিটে। তো বন্ধুরা, আপনাদের মনে কিন্তু অবশ্যই একটি প্রশ্ন জাগতে পারে যে সূর্যগ্রহণ রাতের বেলায় কেন সংঘটিত হচ্ছে। আপনাদেরকে বলে রাখি, এই সূর্যগ্রহণটি সংঘটিত হচ্ছে আমেরিকার সময় অনুসারে। তো সেই সময় ভারতবর্ষ এবং বাংলাদেশে কিন্তু রাত। এই গ্রহণটির গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত। টানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত একটানাভাবেই চলতে থাকবে গ্রহণটি। তো বন্ধুরা, এই ছিল আজকের সূর্যগ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে উল্লিখিত তারিখ এবং সময় হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আপনারা আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।